অপারেশন ডেভিল হান্টে এই পর্যন্ত আটক করা হয় গত 7 দিনে ৩,৯২৪ জনকে। আজ শুক্রবার আটক করা হয় আরও নতুন করে ৫০৯ জনকে। বিস্তারিত প্রতিবেদনে। যৌথ বাহিনীর বিশেষ অভিযানে অপারেশন ডেভিল হান্ট নতুন করে আরও ৫০৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে গত শনিবার রাত থেকে আজ শুক্রবার বিকেল পর্যন্ত 7 দিনে সারা দেশে এই অভিযানে মোট ৩,৯২৪ জনকে গ্রেপ্তার করা হলো। আজ সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। গত ২৪ ঘন্টায় গত বৃহস্পতিবার বিকেল থেকে আজ বিকেল এই অভিযানের সময় ৫০৯ জনকে গ্রেপ্তার করা ছাড়াও বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রয়েছে একটি একনলা বন্দুক, একটি ওয়ান শুটার গান, একটি কার্তুজ, ১০টি রামদা, ২টি ছুরি, ২টি চাপাতি। পুলিশ সদর দপ্তর জানায়, অপারেশন ডেভিল হান্টের বাইরে বিভিন্ন মামলায় গত ২৪ ঘন্টায় ৯৪৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুরের ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীগুলোর সমন্বয়ে এক সভায় অপারেশন ডেভিল হান্ট সিদ্ধান্ত হয়। ৭ ফেব্রুয়ারি রাতে গাজীপুর মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে আক্রমণের শিকার হন ১৫ থেকে ১৬ জন শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, শিক্ষার্থীরা ওই রাতে ডাকাতির খবর পেয়ে তা প্রতিহত করতে সেখানে গিয়েছিল, তখন তাদের ওপর আক্রমণ করা হয়। এই ঘটনায় আহত একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।